আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো ইউপির একটা ঘটনা দু হাজার পনেরো সালের। ইউপির মেহেন্দিওয়ালাপুর বলে একটা জায়গা, সেখানে দুই বন্ধু থাকতো। একজনের নাম হচ্ছে সোনু সাইনি আর দ্বিতীয় জনের নাম গোপাল। দুজন একই জায়গাতে কাজও করত, একসঙ্গে ঘোরাফেরাও করত। তো দুজন একসময় ঠিক করে তারা বৃন্দাবন যাবে শ্রীকৃষ্ণর দর্শন করতে। তো দু হাজার পনেরো সালে তারা দুই বন্ধু চলে যায় বৃন্দাবন। বৃন্দাবনে যখন তারা ছিল সেই সময় সোনুর সাথে বৃন্দাবনেরই একটা মেয়ে, তার নাম হচ্ছে আরতি, আলাপ হয়। দুজনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়। ফিরে আসে সোনু, নিজের ফোন নাম্বারটা আরতিকে দিয়ে আসে। আরতি আর সোনুর মধ্যে ফোনে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়। তো যে যার নিজের বাড়িতে ব্যাপারটা জানায়, তারপরে বাড়ির লোকরা কথাবার্তা বলে দুজনের মধ্যে বিয়ে ঠিক করে ফেলে। আট সেপ্টেম্বর দু হাজার পনেরোতে দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে আরতি কিন্তু পরের দিন থেকেই বরের কাছে বড় বড় অ্যামাউন্টের টাকা চাইতে থাকে, বলে তোমার যে সম্পত্তি আছে, মানে বাড়ির লোকের যে সম্পত্তিগুলো আছে, যে বাড়িটা আছে, সবটাই আমার নামে লিখে দিতে হবে। প্রথম আট দিন আরতি এইভাবেই সোনুকে আর সোনুর বাড়ির লোকজনকে খুব বিরক্ত করে। বিয়ের মাত্র আট দিন পরে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পনেরো আরতি বাড়ি থেকেই কোথাও একটা উধাও হয়ে যায়। বাড়ির লোকজন খুব খোঁজাখুঁজি করে, বৃন্দাবনে আরতির বাড়িতে খবর দেওয়া হয়। প্রচুর খোঁজাখুঁজির পরেও কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। ষোলো দিন পরে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পনেরোতে আরতির বাবা বৃন্দাবনের থানায় আরতির একটা মিসিং ডায়েরি করে। মাসখানেক পরে বৃন্দাবনে একটা মেয়ের ডেড বডি দেখতে পাওয়া যায়। আরতির বাবাকে থানা থেকে ডেকে পাঠানো হয়। আরতির বাবা সেটা দেখে শনাক্ত করে যে এটা তার মেয়ের ডেড বডি। আরতির বাবা যে মিসিং ডায়েরিটা করেছিল সেটা এখন বদলে গিয়ে হয়ে যায় মার্ডার কেস। মার্ডার কেসটা আরতির বাবা করেছিল নিজের জামাই সোনু আর সোনুর প্রিয় বন্ধু গোপালের ওপর। পুলিশ সোনু আর গোপালকে অ্যারেস্ট করে নেয়। সোনু আর গোপাল বারবার পুলিশকে বলে যে তারা কিছুই করেনি, কিন্তু পুলিশ কোনোভাবেই শোনেনি। তাদের দুজনকেই থার্ড ডিগ্রি দেওয়া হয়, অস্বাভাবিক টর্চার করা হয়, এমনকি তাদের আঙুলের নখও উপড়ে নেওয়া হয়। আর তাদেরকে বারবার বলা হয় যে যদি তোমরা নিজেদের অপরাধ স্বীকার না করো তাহলে কিন্তু আমরা এনকাউন্টার করব, মানে তোমাদেরকে মেরে ফেলব। তারা দুই বন্ধু ভাবে যে এভাবে অত্যাচারিত হওয়ার থেকে বা এনকাউন্টারে মারা যাওয়ার থেকে নিজেদের অন্যায় স্বীকার করে জেলে থাকা অনেক ভালো। তারা পুলিশদের অকথ্য অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য দুজনেই মেনে নেয় যে হ্যাঁ, তারাই আরতিকে মেরে ফেলেছে। তখন পুলিশ তাদেরকে টর্চার করা বন্ধ হয়। এমনকি বৃন্দাবনের যে এসপি ছিল সে একটা প্রেস কনফারেন্স করে, সবাইকে জানায় যে খুব কম সময়ের মধ্যে Aarti murder case police solve করে ফেলেছে। এসপির তরফ থেকে পুলিশ টিমের প্রত্যেককে পনেরো হাজার করে টাকাও দেওয়া হয় পুরস্কার হিসাবে এই কেসটাকে এত তাড়াতাড়ি সলভ করে ফেলার জন্য। তারপরে দেড় বছর কাটে, সোনু গোপাল দুজনেই জেলেই থাকে। কিন্তু গোপাল আর সোনু যেখানে কাজ করত তাদের মালিক সে জানতো যে গোপাল সোনু দুজনেই এই ধরনের কোনো কাজ করতেই পারে না, তারা খুব ভালো। তো সোনু আর গোপালের যে মালিক তিনি কিন্তু কেসটা লড়ছিলেন। এক সময় দেড় বছর জেল খাটার পরে দু হাজার সতেরোতে দুজনে জামিন পায়। জামিন পাওয়ার পরে তারা যখন জেল থেকে যে যার নিজের বাড়িতে ফেরে, বাড়িতে গিয়ে দেখে যে বাড়ির লোকজনেদের খুব খারাপ অবস্থা, আত্মীয় স্বজন কেউ তাদের সাথে মেশে না। এমনকি সোনুর ছোট ভাইয়ের যে বিয়ে হওয়ার কথা ছিল, কোনো মেয়ের বাড়ির লোকেরা সোনুর বাড়িতে মানে সোনুর ছোট ভাইয়ের সাথে আর নিজেদের মেয়ের বিয়ে দিতে চাইছে না, কারণ তারা কেউ চায় না সোনুর বউকে মানে আরতিকে যেমনভাবে সোনু আর গোপাল মেরে ফেলেছে, যেন তাদের মেয়ের সাথেও সোনু আর সোনুর ভাই এই ধরনের কোনো ঘটনা ঘটাক। আর এদিকে গোপালের কিন্তু বিয়ে ঠিক হয়েই ছিল। গোপাল যখন ধরা পড়ে গেছিল তার চোদ্দ দিন পরেই গোপালের বিয়ের কথা ছিল, কিন্তু গোপাল যখন ধরা পড়ে গেল তারপরে সেই মেয়ের বাড়িরা তারাও কিন্তু অস্বীকার করে যে তারা আর কোনোভাবেই রাজি নয় গোপালের সাথে তাদের মেয়ের বিয়ে দিতে। এইভাবে তারা প্রায় এক ঘরে হয়ে দুটো ফ্যামিলি দিন কাটাচ্ছিল। গোপাল আর সোনুর যে মালিক সে কিন্তু তাদেরকে কাজ থেকে বের করেনি। তো এইভাবেই জামিনে তারা মুক্তি পেয়েছিল। কেস চলছিল, কেসের ডেটে তাদেরকে যেতে হতো কোর্টে। তো এইভাবে কেটে যায় সাত বছর। সাত বছর পরে তাদের দোকানে একটা ছেলে আসে। সেই ছেলেটা এসে বলে যে সোনুর যে স্ত্রী তাকে সে কিন্তু আগে দেখেছে, সেই আরতিকে সে কিছু দূরে একটা গ্রাম আছে সেখানে দেখেছে দেখেছে তখন সোনু আর গোপাল তার কাছে গিয়ে খুব ইন্টারেস্ট নিয়ে জিজ্ঞেস করে যে সে কিভাবে আছে, তার সাথে কে কে আছে। তখন সেই ছেলেটা বলে যে সে দেখে বুঝতে পেরেছে যে ওটাই আরতি, আরতির একজন স্বামী আছে, আরতির বাড়িতে অন্য মানুষজন আছে।
সোনু আর গোপাল পুলিশ স্টেশনে যায়, ব্যাপারটা জানায়। পুলিশ কিন্তু পাত্তাই দেয় না, বলে এগুলো সব বাজে কথা, এই ধরনের কোনো কথায় আমরা বিশ্বাস করি না, আর যে যখন ইচ্ছা যা বলবে আর আমরা কি সেটা নিয়ে তদন্ত করতে শুরু করব। সোনু আর গোপাল বুঝতে পারে যে পুলিশ তাদের জন্য কিচ্ছু করবে না। সোনু আর গোপাল দুজন প্ল্যানিং করে আর সেই গ্রামে যায়। গ্রামে গেলে যদি সেই মহিলা মানে আরতি যদি চিনতে পারে, সেই জন্য তারা দুজন ছদ্মবেশ ধারণ করে রাজস্থানী ব্যবসাদার হয়ে সেখানে যায়। গিয়ে বলে যে তারা উট কেনা বেচা করে, সেই জন্যই গ্রামে গ্রামে ঘুরছে যদি কারো দরকার থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তারপরে দুই বন্ধু আবার প্ল্যানিং করে যে সবজি বিক্রেতা সেজে নিজের ঠেলায় করে সবজি নিয়ে আরতির বাড়ির কাছাকাছি গিয়ে সবজি বিক্রি করতে হবে। ঠেলা থেকে সাধারণত বাড়ির মহিলারাই সবজি কেনে, তাহলে যদি সবজি কেনার জন্য আরতি বেরিয়ে আসে তাহলে খুব সুবিধা হবে। তারা বেশ কয়েকদিন সবজি বিক্রি করে ওখানেই। হঠাৎ করে সত্যি সত্যি একদিন আরতি বেরিয়ে আসে নিজের হাজব্যান্ডের দোকানে সবজি কিনতে। সোনু কিন্তু মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে রয়েছে, দাড়িও বাড়িয়ে ফেলেছে। আরতি তাকে দেখে চিনতে পারে না, কিন্তু সোনু বুঝতে পারে যে এটা তার স্ত্রী আরতি। আবার তারা বৃন্দাবনের পুলিশ স্টেশনে যায়, সেখানে সব জানায়, কিন্তু পুলিশ বলে এইভাবে মুখে মুখে এসে বললে কিছু হবে না, কাগজপত্রে প্রমাণ দেখাতে হবে। গোপাল আর সোনু নিজেদের আরও একটু শিক্ষিত পড়াশোনা জানা একজন বন্ধুকে ঠিক করে নিজেদের প্ল্যানটা জানায়। বলে সরকারি একজন কর্মচারী হয়ে আরতির গ্রামে যেতে হবে, প্রত্যেকের বাড়িতে গিয়ে বলতে হবে যে সরকারের তরফ থেকে টয়লেট তৈরি করার জন্য দু লাখ করে টাকা দেওয়া হবে। বন্ধুও বুঝে যায়। বন্ধু নেক্সট ডে বেশ কয়েকটা খাতাপত্র নিয়ে পৌঁছে যায় সেই গ্রামে। দু চার বাড়ি ঘোরার পরেই চলে যায় আরতির বাড়িতে। তারপরে সেই সরকারি কর্মচারী সেজে যাওয়া বন্ধু আরতির বাড়িতে বলে যে যদি তারা টয়লেট বানাবার জন্য দু লাখ টাকা সত্যি সত্যিই চায় তাহলে বাড়ির প্রত্যেকটা অ্যাডাল্ট মেম্বারের পরিচয়পত্র দিতে হবে। বাড়ির প্রত্যেক পুরুষ নিজের নিজের পরিচয়পত্র দিয়েছিল, কিন্তু মহিলাদের পরিচয়পত্রগুলো দেওয়া হয়নি। তখন সেই সরকারি কর্মচারী বলে যে না, প্রত্যেকটা মহিলা পুরুষ সবার প্রাপ্তবয়স্ক হলেই পরিচয়পত্র দিতে হবে। আরতির পরিচয়পত্র তারা দিয়ে দেয়, আর সত্যি সত্যি তাতে আরতি নাম লেখা ছিল। এবার সেটা গোপাল আর সোনু নিয়ে থানায় যায়। থানায় গিয়েও যখন বিশেষ পাত্তা পায়নি তখন তারা এসপির সাথে গিয়ে চেষ্টা করার পরে দেখা পায়।
দেখা পাওয়ার পরে এসপিকে সমস্ত ব্যাপারটা জানায় আর বলে যে পুলিশ টর্চার করেছিল বলে তারা মেনে নিয়েছিল। তারপরে তারা দেড় বছর জেলও খেটেছে, তারপরে সাত বছর ধরে কেস চলছে, তাদের কেসের জন্য অনেক টাকা খরচ হচ্ছে, কিন্তু আজকে তারা প্রমাণ নিয়ে এসছে যার হত্যার মামলা তাদের উপর চলছে সে বহাল তবিয়তে বেঁচে আছে, বেশ কিছুটা দূরে একটা গ্রামে নিজের নতুন স্বামী, নিজের সংসার নিয়ে বেশ সুখেই আছে। এসপি কিন্তু এবার স্টেপ নিয়েছিলেন, কারণ এসপি সেই সময় প্রেস কনফারেন্স করেছিলেন, পুলিশদেরকে পুরস্কার দিয়েছিলেন। এসপির মনে হয় যে সত্যি সত্যি তিনি খুব বড় ভুল করে ফেলেছিলেন। তো পুলিশ টিম যায়, সেখান থেকে আরতিকে অ্যারেস্ট করা হয়, নিয়ে আসা হয়। আরতিকে আনার পরে আরতির মা, বাবা আর আরতির ভাই আসে। আরতি বলছিল যে সে আরতি নয়, নাম আরতি, কিন্তু সোনুকে সে একদম চেনে না। আরতির মা, ভাই আর বাবা তিনজন আসে। আরতির ভাই আর আরতির মা দুজনেই আরতিকে দেখেই চিনতে পারে। তারা বলে হ্যাঁ, এটাই আমার মেয়ে। কিন্তু তার বাবা বলে না, এটা আমার মেয়ে নয়, কারণ তার বাবা সেই সময় ডেড বডিটা দেখে বলেছিল যে হ্যাঁ, এটা আমার মেয়ে। তখন পুলিশ বলে তাহলে আপনাদের ডিএনএ টেস্ট করা হোক, আপনার সাথে আপনার মেয়ের যদি ম্যাচ করে যায় তাহলে আর কোনো চিন্তা নেই। পুলিশ এই কথা বলার পরে কোনো রকম নজর বাঁচিয়ে আরতির বাবা সেখান থেকে কিন্তু পালিয়ে যায়। আরতির বাবা ঠিক কী জন্যে এমনটা করেছিল সেটা আজও জানা যায়নি, কারণ আরতির বাবা এখনও নিখোঁজ, নিজের বাড়িতে ফিরে আসেনি। কিন্তু পরে আরতির ভাইয়ের সাথে আরতির ডিএনএ টেস্টের রিপোর্ট মিলে যায়, প্রমাণ হয়ে যায় যে এটাই আরতি, আরতি বেঁচে আছে। আরতিকে জিজ্ঞেস করা হয় যে তুমি এরকম কেন করলে? সে বলে সে খুব ভালো ভবিষ্যতের চিন্তা করে সোনুর সাথে বিয়ে করেছিল, কিন্তু সোনুর বাড়িতে যাওয়ার পরে সে বুঝতে পারে যে সে যেমন যেমন ভেবেছিল তার কিছুই সত্যি হবে না, কারণ সোনু খুব একটা গরিব ছেলে, যেটা যখন বৃন্দাবনে তার সাথে দেখা হয়েছিল, প্রেম হয়েছিল, তখন সে বুঝতে পারেনি। বিয়ের পরে সে বুঝে ফেলেছিল, তার আর এক মুহূর্ত সোনুর বাড়িতে থাকতে ইচ্ছা করছিল না, তাই সে বাড়ি থেকে পালিয়ে গেছিল। তারপরে তার বর্তমান স্বামীর সাথে তার দেখা হয়েছিল, তার বিয়ে হয়েছিল। এখন সে যথেষ্ট সুখী, সে কোনোভাবেই সোনুর কাছে ফিরতেও চায় না, সোনুর ওপরে কোনো কেস করার তার ইচ্ছা নেই। আরতি নিজের হাজব্যান্ডের সাথে নিজের বাড়ি ফিরে যায়।
সোনু আর গোপাল তাদের ওপর থেকে কেসটাও উঠে যায়, কিন্তু তাদের ওপর যে কেস করেছিল আরতির বাবা, সে কোথায় চলে গেছে এখনও জানা যায়নি। আর যে ডেড বডিটা দেখে সে শনাক্ত করেছিল হ্যাঁ এটাই তার মেয়ে, সেই ডেড বডিটা কার বা সেই ভদ্রলোক কেন এমন বলেছিল সেটারও কোনো উত্তর আজও পুলিশের কাছে নেই। সোনু আর গোপালকে অকারণ যে দেড় বছর জেলে থাকতে হয়েছিল সেই সময়টা আর কেউ কোনো দিন ফিরিয়ে দিতে পারবে না। এই ঘটনাটা থেকে একটা ব্যাপার বলাই যায় যে পুলিশ মাঝে মাঝে সাধারণ নির্দোষ মানুষের উপর এমন অত্যাচার করে যে তাদের জীবনটা সত্যি সত্যি দুর্বিষহ হয়ে ওঠে। এই ব্যাপারটাতে পুলিশ যদি ঠিক মতো নিজের কাজ করতো, চেষ্টা করতো, তাহলে হয়তো দুটো নির্দোষ ছেলেকে এইভাবে এত বছর কষ্ট পেতে হতো না, ভুগতে হতো না, বা তাদের ফ্যামিলির সাথে যে আত্মীয় স্বজন বা আশেপাশের প্রতিবেশীদের যে খারাপ ব্যবহার সেটাও সেই ফ্যামিলিগুলোকে সহ্য করতে হতো না। আর যদি পুলিশ সময় মতো আরতির বাবাকে খুঁজে বের করতে পারত তাহলেও হয়তো এটা বোঝা যেত যে আরতির বাবা কেন অন্য একটা ডেড বডি দেখে নিজের মেয়ের ডেড বডি বলে শনাক্ত করেছিল। দু হাজার তেইশ সালে সোনু আর গোপাল এই মামলা থেকে ছাড় পায়, কিন্তু পুলিশ এখনও সোনুর শ্বশুরকে খুঁজে বের করতে পারেনি।